Hello everyone, good evening সবাইকে। আজকে একটা স্পেশাল জায়গায় এসেছি, অবশ্যই আমার স্টুডেন্টের স্যালন ওপেনিংয়ে আজকে, যেহেতু আমাকে ইনভাইট করেছে অবশ্যই আসার জন্য, তো অবশ্যই সেখানে এসেছি। তো তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে, অবশ্যই শেয়ার করলাম। ভীষণ স্পেশাল আজকে, খুব স্পেশাল স্টুডেন্ট, খুব খুব ভালোবাসে আমাকে, ভীষণ রেসপেক্ট করে। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
প্রদীপ জ্বালানোরই তো
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া, ম্যামকে আগে এটা দিয়ে দিই।
জ্বালাবে। হ্যাঁ, ওটা দাও।
অঙ্কুর
আর একটা, আর একটা, আর একটা, আর একটা, আর একটা।
পয়সা লাগবে না, বলে আসো, সব আমি লেখা আছে।
এই কেকটা কেন ওইদিকে রাখো না একটু। দাঁড়াও দাঁড়াও,
জ্বালাও।
কেকটা এইটার সামনে রাখ, আড়ালেও হবে আর একেবারে ইয়ে রাখ।
এক সেকেন্ড দাঁড়াও।
থাক, ওকে পাঠিও না, বাচ্চা মানুষ।
বাবু না, ও যাও তো, ওনারা ঢুকতে পারবে। আয় তোরা ধর।
তুমি ধরো, তুমি ধরো।
কাপ লাগবে অনামিকা, একবারে করলে।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। আজকে একজন স্টুডেন্টের অবশ্যই আজকে পার্লার ওপেনিং, স্যালন ওপেনিংয়ে এসেছি। তো খুব সুইট, খুব মিষ্টি মেয়ে ও, অবশ্যই আমাকে ইনভাইট করেছে। আজকের দিনটা খুব স্পেশাল আমার কাছে অবশ্য। তো ওর তো ওর ইনভাইটে অবশ্যই
আমার কাছে অনেক অনেক বেশি স্পেশাল যে ম্যাম এসছে আমার ওপেনিং এ।
ওর হ্যাঁ ওর ইনভাইটে সাড়া তো অবশ্যই দিতে হবে। জীবনে অনেক বড় হোক, অনেক অনেক কাজ করুক, ভালো কাজ করুক।
তুমি একটু বলে দাও তোর প্লেসটা বলে দাও, আমি তো পেজে ছাড়বো আমাদের।
আচ্ছা, এটা অ্যাড্রেসটা বলো তুমি, বলো।
হ্যাঁ, এটা জনাই হুগলি। ডানকুনি থেকে যদি কেউ দমদম থেকে আসো তো ডান ওখান থেকে হাওড়া কডে, এটা হচ্ছে আমার লোকেশন। মানে যারাই তোমরা দমদম কড বা হাওড়া কড ওইদিকে থাকো তো এইটা।
আর যারা এখানে থাকে
হ্যাঁ, জনাইয়ের লোকেরা তো আছে, জনাই হুগলি, যেটা এইটা তুমি ভালো বলতে পারবে, ও অ্যাড্রেসটা ভালো বলতে পারবে।
New Star Club, New Star Club.
Begampur, হ্যাঁ, New Star ক্লাবের সামনে।
New Star Club.
আবার আমিও কাটছি।
Thank you so much. আজকে আজকের দিনটা খুব সুন্দরভাবে সেলিব্রেশন করছে আর লিমা, আমার স্টুডেন্ট, খুব সুইট, খুব মিষ্টি মেয়ে। তো thank you so much এত ভালোবাসা, রেসপেক্ট দেওয়ার জন্য। লিমাকে অনেক অনেক ভালোবাসা, অনেক আদর, অনেক চুমু, অনেক আশীর্বাদ ও অনেক বড় হোক জীবনে। Thank you.
কেকের দিকে। দাঁড়াও, এক সেকেন্ড, এক সেকেন্ড।
আর একটা মিনিট,
কেক আমি আমি বিরিয়ানি নিই না আপনাদের ওখান থেকে। ওই তো আমি ওই ডানকুনি কোর্টে গিয়ে আবার বিরিয়ানি তো ওই ভাইরা গেছে।
ফ্যানটা অফ রয়েছে, তার জন্য সবাই ঘামিয়ে গেছে অলরেডি।
ফ্যানটা চালিয়ে দিচ্ছি এবার।
সাংঘাতিক গরম লাগছে কিন্তু।
ম্যামের সাংঘাতিক অবস্থা।
গরম লাগছে না?
সব থেকে ভালো।
স্যার একটা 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 তুলে দিন, আমি চলে যাই এবার।
হ্যাঁ হ্যাঁ।
হয়েছি, এত সাহস পেয়েছি এই মানুষটার জন্যই।
আজকে তো অবশ্যই স্যালন ওপেনিংয়ে এসেছিলাম, তো এখন যাওয়ার পালা।
Tata, good night.
অবশ্যই সবাই thank you thank you ভিডিওটা দেখার জন্য। সবাইকে গুড নাইট।
আমি এখন তো গাড়ি আসবে, গাড়ি করে চলে যাবো।
ঠিক আছে, good night Lima,
Fifteen minute
হ্যাঁ, good night sir.
good night.
খুব ভালো লাগলো আপনারা সবাই আসলেন। আমি সত্যি এটার জন্য অনেক, মানে আমি অনেক সৌভাগ্যবান যে আমি আপনাদের পেয়েছি, বতি যে আজকে
সৌভাগ্যবতী।
Hmm hmm thank you so much.
আমি আপনাদের পেয়েছি।
Good night everyone.
Tata tata, good night.